আসসালামু আলাইকুম, Drone Paradise থেকে আমি আলামিন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। Dji Flip 4K 60 FPS video record হয়, can you believe it? মানে এত হাই রেজলিউশন একটা ভিডিও দিচ্ছে, তাও আবার 50,000 টাকার নিচে একটি DJI drone মডেলে। আমরা যদি 4K 60 FPS নিতে চাই এখন এই মুহূর্তে, তাহলে আমাদেরকে DJI Mini 4 Pro-তে যেতে হবে, যার দাম কিন্তু 1 লক্ষ টাকারও বেশি। সেখানে DJI Flip পেয়ে যাচ্ছেন একেবারে মিনিমাম প্রাইসে মাত্র 48,000 টাকায় স্ট্যান্ডার্ড এডিশন। এটাকে বলা হয় DJI Flip M3 standard. আর এটা কিন্তু অন্যান্য ড্রোনের চেয়ে সাইজ অনেকটা বড়। বক্সটা কেমন দেখাচ্ছে, ছোট না বড় আমি জানি না ভিডিওতে, বাট প্র্যাকটিক্যালি DJI 4K, DJI Mini 3-র চেয়েও সাইজে বড় হচ্ছে DJI Flip। আর এইটাতে কিন্তু সামনে সেন্সর থাকাতে ড্রোনটাকে আরও প্রোটেক্টিভ করে তোলে, আর এই সেন্সরটা খুবই জরুরি। আর এর প্রোপেলার গার্ড থাকাতে বাই ডিফল্ট এটা অনেক সেফ এবং সাইজে বড় দেখাতে কিন্তু ড্রোনটা খুব সুন্দর লাগে। আর এটার ভিডিও ফুটেজটাও খুবই দুর্দান্ত, একেবারে হাই লেভেলের একটি ফুটেজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অন্যান্য শপে হয়তো 50,000 টাকায় সেল করছে, কিন্তু Drone Paradise ডিসকাউন্ট দিয়ে এটা রাখতেছে 48,000 টাকা। আর এটা আপনারা কুরিয়ারে নিতে পারবেন বাংলাদেশের 64 জেলায়, আমাদের শপে এসেও নিতে পারবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের level 4 block C shop number 20 সিতে। যমুনাতে সব খুঁজে পেতে একটু কষ্ট হয়, আপনারা যমুনাতে যারা আসবেন এসে আমাদেরকে নাম্বারে কল দিলেই আমরা গিয়ে নিয়ে আসবো। আর যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছেন তারা সর্বমোট 31টি ব্যাংকে 36 মাস পর্যন্ত ক্রেডিট কার্ডে EMI সুবিধা পেয়ে যাবেন SSL কমার্সের মাধ্যমে। তো ভালো থাকবেন সকলে, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।